নমস্কার বন্ধুরা, আজ আমি সৃঞ্জয় আপনাদের সামনে নিয়ে এসেছি আমার নিজের রচিত একটি গল্প, হারানোর বেদনা। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। একটা ছোট্ট গ্রামে বর্ষার রাতে রাহুল নামের এক যুবক তার বৃদ্ধ মাকে একা রেখে শহরে চাকরির স্বপ্ন নিয়ে চলে যায়। মা, যার নাম ছিল সরলা, প্রতি রাতে ছেলের জন্য দরজার সামনে বসে অপেক্ষা করে। বৃষ্টির জলে ভিজে চোখের জল মিশিয়ে বলে, আ আজও আসেনি, আজও আসেনি আমার রাহুল। দিন কাটতে থাকে, কিন্তু রাহুলের চিঠি বা ফোন আসে না। গ্রামের লোকেরা বলে, শহরে সে সফল হয়েছে, তাই ভুলে গেছে মাকে। সরলা রাতের অন্ধকারে ছায়ার মতো ঘুরে বেড়ায়, তার ছেলের ছবির সামনে মোমবাতি জ্বালায়। এক রাতে ঝোড়ো হাওয়ায় দরজা খটখট শব্দ হয়। সে ভাবে রাহুল এসেছে। দৌড়ে গিয়ে দরজা খোলে, কিন্তু বাইরে শুধু অন্ধকার আর বাতাস। তবু সে হাসে আর বলে, আয় রে বাবা, ঠান্ডা লাগবে না তো? একদিন সকালে গ্রামবাসীরা দেখে সরলার ঘর খোলা, ভিতরে তার দেহ ঠান্ডা হয়ে পড়েছে। দরজার সামনে বসে সে তখনও হাত বাড়িয়ে রয়েছে।
তার মুখে শান্ত হাসি, যেন ছেলেকে জড়িয়ে ধরেছে। কিন্তু তার হাতে ধরা একটা চিঠি, রাহুলের লেখা, মা, দুর্ঘটনায় মারা গেছি, ক্ষমা করো, তোমার কাছে ফিরছি। চিঠিটা তার মৃত্যুর পর পৌঁছেছে। গ্রামবাসীরা বলে, রাতে এখনো সেই দরজার সামনে একটা ছায়া দেখা যায়, মায়ের ছেলের জন্য অপেক্ষায়। তার চোখের জল বৃষ্টির সাথে মিশে যায় আর ফিস ফিস করে ডাকে, রাহুল, কোথায় তুই? কোথায় বাবা? এই দুঃখের বিভীষিকাময় ভূত গ্রামকে কখনো ছেড়ে যায় না, কারণ তারা অশরীরী হলেও ভালোবাসা চিরন্তন।